দরজা খুলতেই দেখি হাসি মুখে স্বামী দাঁড়িয়ে আছে। সে আমার হাতে একটা ব্যাগ ধরিয়ে দিয়ে বলল, বোধহয় ঠান্ডা হয়ে গেছে, ওভেনে একটু গরম করে বাচ্চা দুটোকে খেতে দাও। আমি ব্যাগটা হাতে নিতে নিতে বললাম, কি আছে এর মধ্যে? ও বলল, বার্গার, বাচ্চাদের খুব পছন্দের। আমি বললাম, তুমি খেয়েছো? বলল, হ্যাঁ, আমি তো ওখানে বসেই বন্ধুদের সাথে খেয়েছি। ও হাত মুখ ধুয়ে ডাইনিং টেবিলে বসলো। আমি এক কাপ চা ওর হাতে দিলাম। তারপর বার্গার দুটো গরম করে বাচ্চাদের ডাকলাম। একটা বার্গার ওদের দিকে এগিয়ে দিলাম, আরেকটা বার্গার নিয়ে আমি অবলীলায় খেতে শুরু করলাম। আমার স্বামী আমার দিকে হা করে তাকিয়ে আছে, যেন বুঝতেই পারছে না বাচ্চাদেরকে একটা দিয়ে আমি কেন আরেকটা খাওয়া শুরু করলাম। তারপর কথাটা আমাকে জিজ্ঞেস করেই ফেললো। আমি সরলভাবেই উত্তর দিলাম, বাহ, যে তুমি খেয়ে এসেছো আবার বাচ্চাদের জন্য নিয়ে এসেছো। আমাদের পরিবারে আমরা চারজন মানুষ, তিনজন খাবে আর একজন বসে থাকবে, এটা কেমন কথা? কোথায় লেখা আছে যে মা না খাইয়ে শুধু বাচ্চাদের মুখেই সবকিছু তুলে দিতে হবে, সারা জীবন শুধু স্যাক্রিফাইস করে যেতে হবে? হ্যাঁ, যদি স্যাক্রিফাইস করার মতো জায়গা হয় তাহলে আমি অবশ্যই করব। তোমার তো তিনটা বার্গার কেনার মতো ক্ষমতা ছিল, তারপরেও তুমি দুটো কিনেছো, অর্থাৎ আমার কথা তোমার মনেই নেই। একটা মেয়ে বউ হয়েছে, মা হয়েছে, তার মানে এই নয় যে তার জীবনে সমস্ত শখ আহ্লাদ, খাওয়া দাওয়া যা কিছু আছে সবকিছু সে ভুলে গিয়েছে। ইচ্ছে করেই স্বামীকে কথাগুলো শোনালাম, শিক্ষাটা আসলে তার দরকার ছিল। সেদিন আমার ছোট বোন অনেকদিন পর হাজব্যান্ড সহ আমার বাবার বাড়িতে এসেছে, তাই মা আমাকেও যেতে বলল। আমার বাড়ি থেকে অবশ্য খুব একটা দূরে না। ওরা এলো সন্ধ্যার ঠিক আগে আগে। হাত ধোয়া চা নাস্তার পরে আমার ছোট বোন একটা শাড়ি নিয়ে এসে বলল, আপু এই শাড়িটা তোমার জন্য, সুন্দর না? পছন্দ হয়েছে তোমার? আমি মাথা নাড়ালাম, আসলেই শাড়িটা অনেক সুন্দর। আরেকটা শাড়ি মাকে দিল, বলল চওড়া পাড়ের শাড়ি মা খুব পছন্দ করে, তাই এনেছি মায়ের জন্য। মায়ের মুখেও হাসি দেখলাম। রাতে খেতে বসে আমার ছোট বোনের মুখ অন্ধকার হয়ে গেল। সে ভাবির দিকে তাকিয়ে বলল, কি আশ্চর্য, এগুলো কি ভাবি? ভাবি আমার মুখের দিকে তাকিয়ে আছে। ভাবির হয়ে উত্তরটা আমি দিলাম, খাবার। কেন, তুই কি কোনোদিন বাহিরে খাবার খাসনি? ছোট বোনটা বলল, আপু এতদিন পরে এসেছি, বাহিরের খাবার খাবো কেন? আমি বললাম, এসব আমি আর মা দুজন মিলে অর্ডার করেছি। আল্লাহর রহমতে তোর হাজবেন্ডের যথেষ্ট টাকা পয়সা আছে, তুই আমার আর মায়ের জন্য দুটো শাড়ি নিয়ে এসেছিস। তিনটে শাড়ি কেনা কিন্তু কোনো ব্যাপার ছিল না, কিন্তু নিজের ভাবির জন্য একটা সুতাও আনিসনি। অথচ তুই আশা করে বসে আছিস ভাবি তোকে রান্না বান্না করে খাওয়াবে। কেন, কারণটা কি? যেহেতু আমার আর মায়ের জন্য এনেছিস, তাই আমি আর মা মিলে খাবার অর্ডার করেছি। ছোট বোনটা কিছু বলতে যাবে এমন সময় ওর বর বলে উঠল, আসলে আপা ভুলটা আমারই হয়েছে। আমি বললাম, তোমাদের ভুল হয়নি, তুমি পুরুষ মানুষ, এসব শাড়ি গয়নার ব্যাপারটা তুমি কি বুঝবে? ভুলটা আসলে ছোট বোন করেছে, তবে স্বামী হিসেবে তুমি ওর পাশে দাঁড়িয়েছো, এটা দেখে আমার খুব ভালো লাগছে। আর এখানে মূল বিষয় কিন্তু একটা শাড়ি না, ওরকম 50-60টা শাড়ি আমার ভাবির আলমারিতে কিন্তু পড়ে আছে। বিষয়টা হচ্ছে মূল্যায়নের। ছোট বোন তখন মাথা নিচু করে বসে আছে, ভাবির মুখে সুন্দর একটা হাসি। এই শিক্ষাটা আসলে আমার ছোট বোনের দরকার ছিল। নিজের মূল্য নিজেকে আগে বুঝতে হবে, না হলে কেউ বুঝিয়ে দেয় না। সংসারে দায়িত্ব সবার, ত্যাগও সবার হওয়া উচিত। ন্যায্য কথা সবসময় সময় মতোই বলতে হয়, না হলে সম্পর্ক কখনোই সঠিক পথে যায় না।
সুন্দর এই লেখাটা লিখেছে সুবর্ণা শারমিন নিশি। এই সমাজে আপনি যতই নিজেকে অবহেলা করবেন, ততই দেখবেন সবাই মিলে আপনাকে অবহেলা করা শুরু করে দিয়েছে। নিজেকে যত্ন করুন, নিজেকে ভালোবাসুন, তখন অন্য কেউ আপনাকে ভালোবাসলো কি বাসলো না, গুরুত্ব দিল কি দিল না, তাতে আপনার কিচ্ছু যায় আসবে না। বরাবরের মতো আজকে দুপুরে রান্না আপনাদের সাথে শেয়ার করলাম। আজকে দুপুরে আমাদের আয়োজনে ছিল লাল শাক ভাজা আর ইলিশ মাছের ঝোল। দুপুরের আয়োজন শেষ করতে করতে ভিডিওর কিন্তু একদম শেষে চলে এসেছি। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। এতক্ষণ সাথে থেকে পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। কথা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।